মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করি। আজকেও ঠিক তাই একটা সম্পূর্ণ নতুন আইডিয়া নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। এটা একটা সাততলা বাড়ি, অল্প জায়গা, অল্প জায়গার উপরে একটা সাততলা দুই ইউনিট বাড়ি করা হয়েছে এবং মালিক যেটা নিজে থাকবেন সেটাই যে এটা দোতলা, দোতলাতে উনি হচ্ছে সম্পূর্ণটা মিলে একটা ইউনিট করছেন অনেক খোলামেলা করে। কিছুক্ষণের মধ্যে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধু, আমি সবসময় একটা কথা বলি, আপনারা অবশ্যই যখন বাড়ি করবেন, বাড়ি করার সময় বাড়িটার ডিজাইন একটা ভালো জায়গা থেকে করবেন, ভালো একটা ফার্মের কাছ থেকে করবেন। অনেকেই আছে যে অল্প টাকায় ডিজাইন করে দেয়, কিন্তু পরবর্তীতে বাড়ি হওয়ার পর বাড়ি হওয়ার পর দেখা যাচ্ছে যে সে বাড়িটা সুন্দর হয় না, তখন অনেক অসুবিধার সম্মুখীন হইতে হয়। সেই দিকগুলো বিবেচনা করে আমার মনে হয় যে আপনার এই জায়গাটা কিছু ইনভেস্ট করা উচিত। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখনই আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে বাড়ির খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা পুরা আপনার হচ্ছে গ্যারেজ রাখা হয়েছে, এখানে কেয়ারটেকার রুম রাখা হয়েছে, ইউটিলিটি জোন রাখা হয়েছে, একটা লিফটের জায়গা রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে। আর আমি যখন মূলত ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে typical floor plan. Typical floor plan এরকম করা হয়েছে যে এই দুইটা ইউনিট করা হয়েছে, এই ছোট জায়গার মধ্যে দুইটা ইউনিট করা হয়েছে। এই লিফটের লবিতে এসে যখন এইটাই যাবে, ইউনিট এতে যাবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, একটা স্লাইডিং ডোর রাখা আছে। এখানে একটা bedroom, master bedroom, master বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে এই ইউনিটটা সাজানো হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজা ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং আছে এখানে, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, আর এটা একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে অনেক বড়, একটা বারান্দা আছে। ড্রয়িং ডাইনিং সঙ্গে একটা বারান্দা আছে, এই রুমের সঙ্গেও একটা বারান্দা আছে। এখানে তিনটা বারান্দা রাখা হয়েছে, আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। আর মালিক যেটা নিজে থাকবেন ফার্স্ট ফ্লোর, সেটা যদি আমি দেখাই, এখানে তিনটা বেডরুম রাখা হয়েছে। লিফটের লবির থেকে এসে এই দরজায় ঢুকবে, ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং আপনি দেখতে পাচ্ছেন একসঙ্গে।
ক্রস ভেন্টিলেশনের জন্য খুবই সুবিধা। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে। এই ডাইনিং ড্রয়িং রুমের সঙ্গে বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, কিচেন, ডাইনিং, ডাইনিং পাশে কিচেন রাখা আছে, কিচেনের সাথে বারান্দা রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা আছে, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে লিভিং, ফ্যামিলি লিভিংয়ের সঙ্গেও একটা বারান্দা রাখা আছে। এখানে একটা গ্লাস দিয়ে স্লাইডিং ডোর করা হবে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, সাথে একটা ড্রেসিং রুম সহ টয়লেট এবং একটি বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করেছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।